হলো না হলো না শৈশব হলো না কৈশোর হল না না দিয়ে যৌবন শুরু কার যেন বিনা দোষে শুরুটা হল না হলো না হলো না দিবস হলো না রজনীও না সংসার হল না সন্ন্যাস হল না কার যেন এসবও হলো না ওসব আরও না হলো না হলো না সুন্দর হলো না অসুন্দরও না জীবন হলো না জীবনেরও না কার যেন কিছুই হলো না কিচ্ছু হলো না হলো না না হোক আমি কি এমন লোক আমার হলো না তাতে কি হয়েছে তোমাদের হোক